ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয় দ্রুত দেখা করে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তার সঙ্গে দ্রুত আমরা আজকে যে বিষয়গুলো তার সামনে আলোচনা করেছি তা হচ্ছে

আমরা প্রশাসনের যে সমস্ত ব্যক্তি এখনও যারা দোষক দর্শক ছিলেনবাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে যারা লুঠন করেছে তাদেরকে আমরা একই সঙ্গে যে কথাগুলো তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে হয়রানি করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত বলছি তারা একমত হয়েছেন তারাও আপনাদের সঙ্গে কথা বলবেন এই বিষয়গুলো আমরা দ্রব্য মূল্যর ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে বলছি যে সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্য মূল্যের তারা বলেছেন যে তারা কাজ করছেন এই কাজ সরকার চেষ্টা করবে সব শেষে আমরা আপনার আইনশীল একটি কথা বলেছি এবং একই সঙ্গে আমরা স্বাস্থ্য আবারও বলেছি যে আপনার এই একটা অভিযান যে অভিযানটা হচ্ছে আমরা উচিত অনেক অভিযান দেখেছি সেই ধরনের কোনো পুনরাবৃত্তি যেন না হয় অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যেন এখন যেন না হয় এবং এটা নিয়ে আবার যেন কোনো রকমের সমস্যা তৈরি করা না হয় এই কথাগুলো আমরা জনসভা প্রধান উপদেষ্টা এবং যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেও যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করে তারা কাজ করছেন আমরা আশা করব যে জনগণের আশা